আমাকে অস্থির করে কি লাভ তোমার প্রিয়তমা? এই যে আমার নিদ্রা নির্বাসিত মাঝে মাঝে, দম বন্ধ হয়ে আসে কোনো কোনো দিন, অকস্মাৎ জম করে উপদ্রব, চতুর্দিকে খুব গাঢ় হয় অমাবস্যা, তাতে তুমি ভাসো কি সুখের সরোবরে? করো ক্ষমা আমার কুসুর হলে অথবা স্খলন হলে, কম কিংবা বেশি, তুমি তো ভালোই জানো এই বেরহম অশুদ্ধ সময়ে তুমি পতনের কালি হয় জমা। নক্ষত্র, সজীব নদী, গাছের পত্রালি জুড়ে থাকে অস্থিরতা, কখনো তা চোখে পড়ে, কখনো পড়ে না। বস্তুত আমার সিংহভাগ ছটফটি আড়ালেই থেকে যায়। কবিতা লেখার কালে যে ঝড় আমাকে স্তব্ধ করে, তারও বেশি ছন্ন ছাড়া প্রাণের এরে না আমার তোমার কষ্টে। মনে আজ প্রসন্নতা তাই, মনে আজ প্রসন্নতা তাই।